গোবর গড়াতে বসবো, মানে মেলাগুলা জড়ো হয়ে গেছে, অনেকদিন থেকে গড়ানা নাইকো। এই তো দেখেন কতগুলা গোবর জড়ো হচ্ছে, গড়াতে পারিনি। আজকে সকাল সকালেই গড়াতে লাগবো। আর যে কোনো কাজ সকালে করতে লাগলে ভালো হয়। তো একলা একলাই গড়াবো, মানুষ খুঁজেছি মানুষ পাইনি কো, কি করবো, একলা একলাই যে কয়দিন লাগে গড়াইয়া ইয়া করবো। পেলা সেই ইয়ে হয়ে গেছে, ওই দেন কষানো অনেক। আর এগুলা তলে ইয়া হয়ে ঝুরি ঝুরি হয়ে গেছে, এগুলা গড়ান যাবে না নি। এগুলা কিন্তু জমি দিলে সেই সত্যি হয়, মানে জমিতে বিলেত। আর এখন শস্য বোনার সময় এগুলা লিয়ে যায় জমি দিতে পারবো, দিলে সারের চাইতে বেশি উপকার করবে কিন্তু এই গোবরের। এগুলা কড়াইতে ভালো লাগবে না নি, এগুলা কষা দিয়ে।